উত্তম গমটা নিয়ে এসো তো। বক বকম খাবে তো, তুমি খেতে দেবে?
তুই কাছে যাস না, কাছে যাস না, আয় ডাকো ডাকো, এখান থেকে ডাকো।
তুমি এখান থেকে দাও, ওরা খাবে, ওরা খাবে।
পুড়ে দেবো।
হ্যাঁ, ও এই এখানে না। কি দেখছো তুমি? ও দিদি ভাই, তোমার ছাতে এসে ভালো লাগছে? ভালো লেগেছে ছাতে এসে?
সবচেয়ে ভালো।
হ্যাঁ, নামতে পারলে।
উম, উম, এ এবার।
না।
হাই এভরিওয়ান, আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি অনেক দিন বাদে ব্লগ দিচ্ছি। আমি শর্টসই বেশি দিতাম, কারণ খুব সময়ের অভাব আর পরিস্থিতির অভাব। কিন্তু এই বিশেষ বিশেষ মুহূর্তগুলো শেয়ার না করলেই নয়। আজকের ব্লগটা কিছুদিন আগেকার, তো সময়ের অভাবে আমি এডিটিং করতে পারিনি বলে দিতে পারিনি। তো আজকে আমি ভাবলাম যে না, এত সুন্দর মুহূর্ত অবশ্যই তোমাদের সাথে শেয়ার করা দরকার। আর আমার দা মানে বড়দির ছেলে, ছেলের বউ, নাতি নাতনি সবাই এসেছে। আর আমরা খুব নাতি নাতনি সবাইকে নিয়ে খুব মজা করছি। আর মানে বাচ্চারা থাকলে যা হয় আর কি, ওদের নিয়েই আমার সময়টা মেতে রয়েছে। দেখো এখন রান্নাটা আমি অর্ধেকটা করে রেখে ওদেরকে নিয়ে ছাদে চলে এসেছি। ওদের ছেড়ে নড়তেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে সবসময় ওদের সাথে থাকি। ওরা ছাদ থেকে ঘুরে এসে এখন আবার যাচ্ছে একটুখানি ও বাড়িতে, মানে শেষদির বাড়িতে দেখা করতে এসেছে। তো অনেকদিন বাদে বাদে আসে, ন্যাচারালি দেখা না করলে হয় না। এই যে মাঝে মাঝে সবার সঙ্গে সবার দেখা হয়, এটা বোধহয় একমাত্র আমার মনে হয় মানে আমাদের মধ্যেই বেশি আছে। আমাদের মধ্যে বলতে ইন্ডিয়াতেই বেশি আছে। আমি জানি না অন্য দেশে এরকম আছে কি না, তবে সকলের সাথে সকলের এই যে একটা হৃদ্যতা, এই জিনিসগুলো আমাদের। আর এখানে দেখো দাদু নাতির সঙ্গে খুনসুটি চলছে সমান তালে। আর আমি তো সর্বঘটে আছি, গ্যাস কমিয়ে দিয়ে এসে ওদের সঙ্গে লেগে পড়েছি। ওরা বেরোলে তারপরে আবার ফুল ফর্মে রান্না শুরু করব। আর এদিকে দিদি মা সবাই গল্প করছে, ওখানেও একটু একটু সঙ্গে থাকছি, আবার এদের বাচ্চাদের সাথেও থাকছি। আর জানো তো, সকলে বলে যে সময় কাটছে না বা অনেকের সময় কাটে না, কিন্তু আমার তো মনে হয় এই চব্বিশ ঘন্টাটা আমার জন্য খুব কম। কাজের ব্যস্ততায় আর এত কিছু নিয়ে আমি ব্যস্ত থাকি যে আমার সময় কোথা থেকে কেটে যায় আমি নিজেও জানি না। মনে হয় চব্বিশ ঘন্টাটা আমার জন্য খুব কম সময়, ভগবান আরও বেশি সময় দিলে ভালো হতো। এর মাঝে মাঝেই এই যে নাতি নাতনিদের নিয়ে একটুখানি আনন্দ করছি, এটাই ভীষণ মজার। আর আমার দিদি ছেলের বউ বাচ্চাটাকে খাওয়াচ্ছে, আর আমি মেয়েটাকে নিয়ে ভোলানোর চেষ্টা করছি, ও একটু বায়না করছে। আমি ওকে নিয়ে কীভাবে যে ভোলাবো, আসলে অনেক দিনের অভ্যেস তো চলে গেছে বাচ্চা ভোলানো, তাও চেষ্টা করছি এদিক ওদিক, এটা দেখাচ্ছি ওটা দেখাচ্ছি সেটা দেখাচ্ছি।
চেষ্টা করে যাচ্ছি ওদের সঙ্গে একটু সময় কাটানোর, কারণ ওরা এই যে বাড়ি চলে যাবে, আবার হয়তো কতদিন বাদে ওদের সাথে দেখ মানে দেখা হবে। তো নাতনিটা তো একেবারেই ছোট, আর ওর সঙ্গে তো একটা অন্যরকম আমার টান আছে, সেটা শুধু ভগবান জানে না আর আমি জানি। যাই হোক, আর এদিকে নাতি তো ছোটাছুটি ছোটাছুটি করছে, খাওয়ানো তাকে একেবারে বিরাট ঝক্কির ব্যাপার। আর আমি নাতনিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, একটু ভুলিয়ে রাখার চেষ্টা করছি, কারণ দিদিরা তো সামলাই। তাই দিদিকে বললাম তুই মায়ের সাথে গল্প কর, আমি ওকে ভুলিয়ে দিচ্ছি, ওকে গাছ দেখাচ্ছি, ওকে পাতা দেখাচ্ছি। যাই হোক, এমনি কোনো জ্বালা নেই, বাচ্চাগুলো খুব ভালো থাকে, তাই জন্য বেশ ভালোই লাগছে। আর অনেক দিন পর ছোট ছোট বাচ্চা। আর এদিকে বিকেলবেলা আমাদের বাড়ির সামনের মাঠে ক্লাবে স্পোর্টস হচ্ছিল, তো দিদির নাতিকে মানে আমরা পার্টিসিপেট করতে বলার জন্য বললাম আর কি, কারণ অন্য কিছু না, ওদের একটু সাহস হবে বা কিছু। তো যাই হোক, ওরা নিয়ে গেছে। আর আমার শরীরটা আজকে বিকেলবেলা ভীষণ খারাপ হয়েছে, মাইগ্রেনের মাথা যন্ত্রণা করছে, সেই সঙ্গে দুবার বমি হয়েছে, যার জন্য আমি বসেই আছি, খাওয়া দাওয়াও দুপুরে করিনি। আর আমরা থেকে দিদি মা সবাই আমরা স্পোর্টস দেখছি। আর বাচ্চাটাকে একেবারে মানে ইনফ্যান্ট যে গ্রুপটা, সেই গ্রুপে দিদির নাতিকে আর কি পার্টিসিপেট করতে নিয়ে গেছে। আর ওখানে দেখো তোমাদের দাদা আছে, আমার দিদির ছেলে, ছেলের বউ, ওরা গেছে। আমি যেতে পারিনি, খুব ইচ্ছা ছিল মাঠে নেমে দেখব, কিন্তু পারলাম না। যাই হোক, ও প্রতিযোগিতায় খুবই ভালো, মানে দুটো ইভেন্ট ছিল ওদের জন্য, দুটো ইভেন্টেই ও প্রাইজ পেয়েছে। প্রাইজ পাওয়াটা বড় কথা না, কারণ ওদের ইভেন্টের জন্য ওরা সান্ত্বনা পুরস্কারও রেখেছিল, তো সেটাও পেয়েছে। যাই হোক, ওর জীবনের এটা প্রথম পুরস্কার আর প্রথম প্রতিযোগিতা।
থাকবে না?
দিনটা খুব ভালো কাটলো। এবার পরের দিন বিকেলবেলা ওরা খাওয়া দাওয়া করে চলে গেল। আর সত্যি কথা বলতে কি, প্রত্যেকটা মানুষকে আমি ভিডিও করতে পারবো না, কারণ বুঝতেই পারছো সব কিছু সামলে এতগুলো মানুষের খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চা দেখাশোনা সব কিছু সামলে আমি তুলে ধরতে পারিনি।
এইগুলো তুলে দে বাপা, এই আগে তুলে দে। ওই দে না, ওর আনন্দ, ওর আনন্দ দেখো।
টুকরো টুকরো মুহূর্তগুলোকে একটু একটু করে ফ্রেমবন্দি করার চেষ্টা করেছি।
নি প্রাইজ গুলো কিন্তু আমার থেকে গেল, প্রাইজ গুলো কিন্তু আমার।
এবার চলে যাবে, বাড়িতে ফাঁকা হয়ে যাবে। দুটো দিন বেশ ভালোই কাটলো। ঠিক আছে, আবার দেখা হবে নিশ্চয়ই, আবার এটাই ভালো।
এই যে প্রাইজ কিন্তু রেখে গেলে, প্রাইজ আমার থেকে গেল, যা।
আবার মাঝে মাঝে যে ওরা আসছে বা আমরা যখন যাব তখন দেখা হবে। ঠিক আছে, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের ব্লগে। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, আর কমেন্ট করে কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও যখন আমি পোস্ট করব তখন তোমরা নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর আমার খুব সাদামাটা জীবন, সাদামাটা আমার চালচলন, সেটাকেই তোমরা যারা যারা ভালোবেসে দেখছো তাদের জন্য অনেক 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 ভালোবাসা। এরকম ভালোবাসা দিও, এরকম পাশে থেকো, কারণ আমি যে কষ্ট করে এডিটিং করি এত সমস্যার মধ্যেও, তো সেগুলো যদি তোমরা দেখো বা মতামত জানাও, আমার খুব ভালো লাগবে।